চুল টানাটানি হইতাছে, সাকিবের চুল হইল ছোট, ওর চুল হইল বড়, এটা লিয়ে টানাটানি হইতেছে। অপুর চুল তো ধুমাই না, হুমাই না চুল তো দুইটা টানাটানি করতো। নিজের নিজের পাও তো নিজে কুড়াল মারছে বুবলি। না বিয়ে করলো তো আবার সাকিবের বাবা মা মেনেও নিয়েছে যে সাকিব তুমি আমার ছোট ভাই, অপুকে নিয়ে জয়ের দিকে তাকায়া ওর দাদা দাদিও চায় তোমরা এক লোকে সংসার করো। এই জায়গাটা এখানে বলছিলাম। এখন অপু, আমরা সর্বশেষ খবর এটুকু জানি যে উনি আবার দ্বিতীয় বিবাহ করেছেন অপু বিশ্বাসকে।
বুবলিকে, বুবলিকে।
অপু বিশ্বাস, এইটাই আমরা যেটা দেখছি পারফেক্ট। অপু বিশ্বাসকে বিয়ে করেছে এবং সাকিবের বাবা মা মেনেও নিয়েছে। এই ঈদে ওই অপু বিশ্বাস ওখানে ঈদও করেছে ছেলেকে নিয়ে।
এ বাড়িতে।
আচ্ছা, আর বুবলিকে সাকিব অ্যাভয়েড করেছে। এখন আপনাকে ভিডিওতে কি কন না কন এটা আপনি জানেন আর আল্লাহ জানে। 6 রে 9, 9 রে 12, হট করে একজনের কর কি মজা গেছে গা, যেটা মানুষ যদি মেয়েটা ফেলান তো কেমন হইব, এরকম হয়েছে।
না, আপনারা যেটা বলবেন সেটাই তো আমরা বলবো।
শাবনূর মারা গেল,
মানে তাহলে কি মানে অনেক সময় ওই ফেলে মানে
অনেকেই বলতেছে যে সাকিব ও বুবলিকে বিয়ে করেননি, এইটা আপনারা চলচ্চিত্রের মানুষ হিসেবে কিভাবে কি জানেন?
আচ্ছা, এখন কথা হলো সাকিব, আমি হইলাম পাত্র, আমি বিয়ে করছি কি করি নাই সেটা তো আমিই বলতে পারবো। এখন সাকিব যদি বলে আমি বিয়ে করি নাই, তাহলে সেটাই নাই।
তাহলে কি দর্শক হিসাবে হচ্ছে না?
না, আমি অনেক দর্শক হিসাবেই করতেছি এটা, আমি বলবো সেটাই রাইট। সাকিব যদি বলে থাকে যে আমি বিয়ে করি নাই, সেটাই রাইট। আমি বিয়ে করেছি অপু বিশ্বাসকে, তাহলে সেটাই রাইট।
তাহলে এটা কি অনৈতিক?
এখানে আবার একটা ব্যাপার আছে, তাহলে তুমি আবার ওই যে বুবলির পোলারে লইয়া ঈদ করো কে, বুবলির পোলারে আদর করো কে, এটি করো কে, হেটি করো কে, এটা তো আরেক আরেক বেচার করতেছো, এটা তো করা ঠিক না। যেটা অ্যাভয়েড অ্যাভয়েডই, আর যেটা অ্যাভয়েড না তো অ্যাভয়েড নাই। যে আমি পূর্বে আরেকবার বলছি ইউটিউবে যে সাকিব তুমি আমার ছোট ভাই, অপুকে নিয়ে জয়ের দিকে তাকায়া ওর দাদা দাদিও চায় তোমরা এক লোকে সংসার করো। এই জায়গাটা এখানে বলছিলাম তোমরা সংসার করো।
এবার বুবলির ক্ষেত্রে কি বলবেন? এবার বুবলির ক্ষেত্রে কি বলবেন? তিনি তো একই পদের প্রতি।
এখন বিবলির লোকে তো শুধু চুল টানাটানি হইতাছে, সাকিবের চুল হইল ছোট, ওর চুল হইল বড়, সেটা লিয়ে টানাটানি হইতেছে। অপুর চুল তো ধুমাই না, হুমাই না চুল তো দুইটা টানাটানি করতো, তো সাকিবের লোকে চুল টানাটানি হইতেছে।
এখন তো আর অপুর সাথে তো আর চুল টানাটানি হবে না।
এইটুকুই জানি আমি এখন করতেছি।
আচ্ছা, অপুর সাথে তো এখন
সাকিবকে কি এই মুহূর্তে কি পরামর্শ দিতে চাচ্ছেন আপনি?
এই মুহূর্তে একটাই পরামর্শ দেব যে অপু বিশ্বাসকে নিয়ে, জয়কে নিয়ে সংসার করো, সুখের সংসার করো।
তাদের কি আবার নতুন করে তাদের ডিভোর্স হয়ে গেছে না?
না বিয়ে করলো তো আবার আল্লাহ ঈদের মধ্যে আপনি এই তো টিভিতে এই মধ্যে দিচ্ছেন, বিয়াটা দিয়ে হয়ে গেছে, কইরা ফেলাইছে পুরা।
কবে করছে? আচ্ছা, এই ঈদে বিয়ে করছে সে অপুকে?
হ্যাঁ বিয়া করছে, অপু বিশ্বাসকে বিয়ে করছে
তাহলে বুবলির কি হবে?
তাহলে বুবলির এখন অবস্থা কি হবে?
এবং এই ঈদের মধ্যে ঈদও করছে, উদযাপন করছে, খুব আনন্দের সাথে উদযাপন করছে, বাস্তব সত্য।
আচ্ছা,
ভাই, বুবলির কি হবে বললেন না?
হ্যাঁ
কি হবে?
বুবলি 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 কি করছে? বুবলি বুবলি যখন সাকিব ইন করছে, খবর টবর সাইডা যখন খবরের থেকে যখন নিছে, তখনই তার ভাবা উচিত ছিল যে আমি হলো কেমনে ঢুকবো, কেমনে বাইরে ঢুকবো।
আচ্ছা আচ্ছা,
নিজের নিজের পাও তো নিজে কুড়াল মারছে বুবলি।
তার মানে নিজের সিদ্ধান্ত এখন নিজেই নিবে বুবলি।
এখন সেজাত তো যদিও তার রক্তের হয়ে থাকে, তাহলে সাকিব একদিন ঠিকই বুকে টেনে নিব, আর যদি রক্তে না হয়ে থাকে তাহলে সে নেবে না। এখন তো বিভিন্ন কথা আপনারাই সমালোচনা করবেন, আপনারাই দিবেন যে এই হেই অমুক তমুক অমুক তমুক, কত কিছু আপনারাই বলবেন, এরকমই হয়ে যাবে। কিন্তু সত্য সত্যই হোক। তবে ইউটিউবে কিছু কিছু জিনিস কয় শাবনুর রোমাইরা বলায়, হ্যাঁ এই মাত্র শাবনুর মারা গেল গুলি খাইয়া, এই মাত্র মারা গেল রিপুন, এই মাত্র মারা গেল অমুক, এই যে শুই না আপনি কি কয় কি।
জি, thank you so much.
তা ভাই, thank you very much.